যদি অর্থনৈতিক সহযোগিতা করেন আমার মেয়েকে বাঁচাতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেশ এবং বিদেশের যে প্রান্ত থেকে আপনারা দেখতেছেন সকলকে নিউজ বাংলা ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দুঃখের বিষয়, একটি ছোট বাচ্চা ক্যান্সারে আক্রান্ত, প্রায় 1 কোটি টাকার মতন খরচ হয়েছে। আবারও কুরবানি ঈদের পরে তার ডেট আছে, ব্যাঙ্গালোরে যাবে, ভারত ব্যাঙ্গালোরে। আজকে শুনবো আমার বাবার কাছে, মায়ের কাছে। তবে তার আগে বলতেছি, মেয়েটি এখনও কথা বলতে পারে না, অলরেডি 3বার অপারেশন হয়েছে, গলায় 3বার অপারেশন হয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে পরিবারটা নিঃস্ব হয়ে গেছে, বাপদাদার অর্থ সম্পদ, জায়গা জমি সব কিছু বিক্রি করে আজ তারা নিঃস্ব। এই মেয়েটার চিকিৎসার জন্য নিঃস্ব হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং পার্বতীপুর সমাজসেবা থেকেও তারা অর্থ পেয়েছেন। আত্মীয় স্বজনের কাছে প্রায় 20 লক্ষ টাকারও অধিক পেয়েছেন। জায়গা জমি বিক্রি করে প্রায় 1 কোটি টাকার মতন খরচ হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আকুল আবেদন, এই বাচ্চাটি বাঁচতে চায়, তার বাবা মা বাচ্চাটিকে এই পৃথিবীর আলো দেখাইতে চায়। আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন কোনো হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটা যায়, যাওয়ার পরে যেন বাচ্চাটির জন্য কিছু সহযোগিতা করে। আমি শুনবো ভাইয়ের কাছে। ভাই, আপনার পরিচয়টা দেন একটু। আপনার
আমার নাম মোহাম্মদ আজিজুল হক, আমার বাড়ি হলো উত্তর সন্ধ্যা পশ্চিমী বাজার। আমার মেয়ে 2014 সাল থেকে ক্যান্সার রোগে ভুগতেছে। ঢাকা পিজিতে সর্বপ্রথম অপারেশন করি, গলায় টিউমার হয়েছিল, টিউমার হাতে ক্যান্সার ধরা পড়ছে। 14 সাল থেকে 15 সালে আমরা কলিকাতা নিয়ে যাই। কলিকাতা নিয়ে কেমো দিচ্ছি, কেমোথেরাপি দিয়েছিলাম 7টা। একটা থেরাপির দাম হলো 56,000 কোটি টাকা,
একটা থেরাপি 56,000 টাকা, 7টা থেরাপি দিয়েছে।
56,000 কোটি টাকা 7টা থেরাপি দিচ্ছি। জি, দেওয়ার পরে ওখান থেকে নিয়ে আসার পরে স্বপন কুমার নাথ রংপুর, ওনাকে দেখাইছিলাম, ওনার কাছে থেরাপি কিছু দিছিলাম। দেওয়ার পরে আবার মেয়ে এই 16 সাল থেকে 17 সাল পর্যন্ত মোটামুটি একটু ভালো ছিল। থেরাপির ম্যাচ শেষ হওয়ার পরে আবার উত্তীর্ণ হয়ে গেল। 20 সাল থেকে মেয়ের নাক মুখ দিয়ে ব্লাডিং শুরু হয়ে গেল, প্রচণ্ড ব্লাডিং। এই ব্লাডিংয়ে মুখের ভেতর প্রচণ্ড একটা ঘা বাইরে হয়ে গেল, মুখ মেলাম করে শ্বাস দিতে পারে না, কথা বলতে পারে না, এমন একটা অবস্থা, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেল। তখন নাকের মধ্যে টিপ দিল, টিপের মধ্যে আমরা খাওয়াইলাম। রংপুর মেডিকেলে আমরা ভর্তি ছিলাম। তখন আমরা পাসপোর্ট ভিসা করে, ভিসা লাগার সময় একটু লাগছিলো, সময় লাগার পরে আমরা ভেলোরে অবস্থান করলাম 20 সালে। 20 সালে ফুললি 21 সালের 22 সালের জানুয়ারি মাসে আমরা ঘুরে আসছি। 1 বছর 11 দিন ছিলাম অলরেডি।
আচ্ছা আচ্ছা।
সেই সময় আমাদের ব্যয় 19,56,000 টাকার মতো ব্যয়।
ভাবি, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আদাব। 20 সালে যখন বাংলাদেশ থেকে ফেরত গেল, ঢাকার ডাক্তারগণ বলল যে আপনারা তো একবার কেমোথেরাপি দিয়েছেন, রেডিওথেরাপি দিয়েছেন, অপারেশন হয়েছে, দ্বিতীয়বার এটা পসিবল না, আপনারা বাসায় নিয়ে যান, মেয়ে জয়দিন বেঁচে থাকে এরকমই থাকবে। তখন মেয়ে তো খেতেই পারে না, ক্ষুধার যন্ত্রণা ছটফট করে আত্মহত্যা করতে চায়। তখন <clears throat> Dhaka থেকে নিয়ে আসতেই পারি না, বাসায় নিয়ে আসি, এই টাকা কিছু ম্যানেজ করি ভেলোরে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওখানে ওই ডাক্তারগণ দেখে বলে প্রায় ওর 80%-এই নাই, আর 20% যে টিস্যুতে ক্যান্সার হয়েছে, এটা সাধারণ খাদ্যজনিত অভাবে ক্যান্সার হয়। এই ক্যান্সার যদি ঠিকঠাক ট্রিটমেন্ট আর পুষ্টিকর খাবার দেওয়া যায় এটা ঠিক হয়ে যায়। কিন্তু বাংলাদেশের ট্রিটমেন্টটা ভুল হওয়ায় তার টিস্যুগুলো খেয়ে ফেলছে। এখন ডাক্তারগণ বলছে যদিও মেয়েটা সারা জীবন বেঁচে থাকে ও কথা বলতে পারবে না, তালু কেটে ফেলতে হবে। তখন তারপরে তারা ওই তালু কেটে ফেলে অপারেশন করে, করার পর 9 মাস ট্রিটমেন্টে প্রায় 18 লক্ষ টাকা খরচ হয়। সেই টাকা ওই আত্মীয় স্বজন নিজের নামে নামে লোন করে পাঠিয়ে দিয়েছিল। আমাদের পার্বতীপুর শিক্ষা অফিসার স্যারেরাও 1,21,000 টাকা পাঠিয়ে দিয়েছিল। 9 মাস পরে বাসা ফেরার পর 1.5 মাস পর আবার ঘাড়ের ব্যথা। তখন অস্থির মেয়ে, এই ওষুধ খাওয়ায় 2-3 ঘন্টা ভালো থাকে, তারপরে চক্রবেদী ব্যথা। তখন এই দিনাজপুরের ডিপিও স্যার আমাদের তেলটা থানায় নিয়ে হেল্প করছে। করার পর দ্বিতীয়বার নিয়ে যাওয়া হয় মেয়েটাকে। নিয়ে যাওয়ার পর চিকিৎসা করার পর ভালো হয়। তারপরে 22 সালের যখন 6 মাসে নিয়ে যাই, তখন এদিক সেদিক সমাজসেবা এই করে টাকা ম্যানেজ করে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর ওনারা চেক আপ করে বলে যে ওর ক্যান্সারের সমস্যাটা নাই, কিন্তু ওর যে দুইটা ভোকাল করবে অপারেশনে নষ্ট হয়ে গেছে, এটা এখনও ঠিক হয়নি। ওটা ঠিক হয়ে গেলে আমরা গলার টিউব খুলে দিব, আর পেটের টিউব হচ্ছে যদি পরিপূর্ণ খেতে পারে তারপরে আমরা পেটের টিউব খোলাই দিব। তারপরে 22 সালের 6 ডিসেম্বরে নিয়ে যাইতে বলে, কিন্তু টাকার অভাবে আমরা নিয়ে যাইতে পারিনি। তারপরে আমরা জানুয়ারিতে 23 সালের জানুয়ারিতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর বলছে যে আবার আর এক সাইডে টিউমার হচ্ছে, এবার এই সাইডে। তখন পুনরায় তারা অপারেশনের ইয়ে দেয়, তারপরে অপারেশন করে। অপারেশন কেমো দেওয়ার পর আসার আগে আগে বলে যে পেট সিটি স্ক্যানের রিপোর্ট অনুযায়ী এখনও 2 বছর কেমো ট্যাবলেট খাওয়াইতে হবে, কিন্তু ওর শারীরিক কন্ডিশন ভালো না বিদায় কেমো ট্যাবলেট বন্ধ করে দিয়েছে। তারপরে বাসায় নিয়ে আসি, সেপ্টেম্বরের 20 তারিখে নিয়ে আসা হয়েছে। অক্টোবরের 20 তারিখ থেকে নাক দিয়ে ব্লাড আসতেছে। তারপরে আমরা তো টাকার অভাবে নিয়ে যাইতে পারি না, রংপুরে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর দেখে মেডিসিন দিছে, কোনো কাজ হয় না। তারপরে রংপুরে ভর্তিও করানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয় না, ব্লাড বন্ধ করতে পারে না। তারপরে আবার আমাদের পার্বতীপুর টিও স্যারেরা হেল্প করছে, সেই টাকা নিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়া ডেল্টাতে দেখানো হয়েছে, স্কোয়ারও দেখানো হয়েছে। ওরা পরীক্ষা নিরীক্ষা করে পুনরায় বলছে যে আমাদের দ্বারা সম্ভব না, এটা নাকের শেষ মাথায় আবার টিউমার বের হয়েছে, এটা পুনরায় অপারেশন করা ছাড়া এই ব্লিডিং বন্ধ করা যাবে না, আপনারা আবার ওইখানে নিয়ে যান। আমরা তো টাকা পয়সাও ম্যানেজ করতে পারি নাই, নিয়েও যাইতে পারি নাই। খুব কষ্টে মেয়ে নিয়ে বাসায় ইয়ে করি, কিছু টাকা কালেকশন করা হয়েছে। তারপরে হঠাৎ করে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ তার এত ব্লিডিংটা বের হইতে না পেরে গলার টিউব এবং মুখের ভেতর জমাট হয়ে নিঃশ্বাস আটকায় গেছে। তখন আমার ছেলে পাশের দোকান থেকে দাঁত তুলা ইয়েগুলা নিয়ে আসিয়ে খুঁড়ি খুঁড়ি যখন ব্লাডটা বের করছে, তখন হল্লাপ হল্লাপ করে ভিতর থেকে ব্লাড এসে নিঃশ্বাস ঠিক হয়ে গেছে, কিন্তু ছটপটি। তখন কি করব না করব, ঢাকার এক লোক সেই প্লেনের টিকিট কেটে দেয়, আমরা 20,000 টাকা দেই, নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখে বলে যে ওর ব্লিডিং হওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে আসলে আমরা থেরাপি দিলে ঠিক হয়ে গেল হয়, কিন্তু ব্লিডিং হইতে হইতে ওর পুরা নাক আর মুখের ভেতর টিউমার বড় হয়ে গেছে, এটা এখন এই মুহূর্তে অপারেশন করা সম্ভব না। আর ওর কেমন নেওয়ার কোনো শরীরের ক্ষমতা নাই। এখন আপনারা রেডিওথেরাপি দিয়ে বাসায় নিয়ে যান, কেমো ট্যাবলেট নিয়ে খাওয়ার পর যখন ধীরে ধীরে ওটা ছোটো হয়ে আসবে তখন আবার অপারেশন করতে হবে। তারপরে আমরা এপ্রিলের 22 তারিখে নিয়ে আসি। নিয়ে আসার পর এখন মেয়েটা একটু সুস্থ, ঘুমাইতে পারে, কিন্তু কিছুদিন আগে ঘুমাইতেও পারেনি। নাকের অর্ধেকটা টিউমার কমে গেছে আর মুখের ভেতরটাও কমে গেছে। এখন আবার পুনরায় অপারেশন করতে হবে। 20 সালের শেষে নিয়ে যায়, 21 সালে একবার অপারেশন হয়েছে ভেলোরে, কেমো হয়েছে, রেডিয়েশন হয়েছে, আবার 23 সালে হইল। বাংলাদেশে একবার অপারেশন হইলো, রেডিয়েশন হইলো, কেমো হইলো। ভারতেও দুইবার অপারেশন হইলো, কেমো হইলো, রেডিয়েশন হইলো। এখন আবার অপারেশন করতে হবে। ভালো হবে কি ইয়ে করে
আচ্ছা, আপনার অপারেশনের ডেট কবে দিয়েছে এবার লাস্ট?
আমাদের লাস্ট বলছে 6 মাস, কিন্তু তার আগেই যদি দেখবেন যে বেশি কম হয়ে যায় তাহলে নিয়ে আসবেন, টাকা পয়সা ম্যানেজ করে নিয়ে আসবেন, এই কথা বলছে। কিন্তু এখন ওর প্রতিদিন যেটা ব্যয় হয়, মাছ মাংস শাক সবজি প্রতিদিন ডক্টর রুটিন করে দিয়েছে।
এখন
সকালে যদি সুজি দেয় প্রোটিন পাউডার, প্রোটিন পাউডারটা 6 মাসের জন্য 45,000 টাকা প্রোটিন পাউডারে লাগে। ওর গলায় একটু পরিষ্কার করার জন্য 100 টাকার উপর প্রতিদিন ফেলাই দিতে হয়। গস তো কতগুলো যায় দিনে ঠিক নাই। আর ওর নিঃশ্বাস আটকায় যায়, যেহেতু টিউবের মাধ্যমেই নিঃশ্বাসটা শ্বাস প্রশ্বাসটা নেয়, ওটা কিছুক্ষণ পর পর ওই মেশিনের মাধ্যমে তুলতে হয়। আর <clears throat> ডাক্তারগণ বলছে যে আমরা সাধারণত শ্বাস নেই, শ্বাসটা গরম হাওয়া হয়ে ভিতরে যায় আর ওর ডাইরেক্ট যায়, এই জন্য সবসময় সর্দি। ওই নাক এবারে ব্লক হওয়া যাওয়ার পর ওই খুবই কষ্ট হচ্ছে, রাত্রে ঘুমাইতে পারে না। এখনও ঘুমাইতে পারে, কিন্তু কিছুক্ষণ পর পর আসি ওবার ময়লাটা তুলতে হয়, না হলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
আপনি চাচ্ছেন কি মেয়ের জন্য?
এখন চাচ্ছি, এখন তো আমার আর কোনো ইয়া নাই, সব কিছু শেষ হয়ে গেছে। এখন ওর পেছনে খরচ করার মতো আর আমার কিচ্ছু নাই।
এখন সেই হৃদয়বান ব্যক্তি যদি আমার মেয়েকে কেউ সাহায্য একটু সহযোগিতা করলো হয়, তাহলে মেয়েটা একটু মানে বাঁচবে কি বাঁচবে সেটা আমি জানি না, কিন্তু সুস্থ অবস্থায় একটু কষ্টের হাত থেকে যখনই দেখতেছি যে ট্রিটমেন্ট বন্ধ রাখতেছি তখন সিরিয়াস কন্ডিশনে যাচ্ছে। ট্রিটমেন্ট চলতেছে, ও সুস্থ থাকতেছে, ট্রিটমেন্ট অফ, কষ্ট বাড়ি যায়।
দর্শক, বাবা মায়ের চোখের জল শুকিয়ে গেছে, যা বলাই চলে না। আপনাদেরকে সর্বপ্রথম বলেছি সব কিছু শেষ করে দিয়েছে। এখন আপনাদের সহযোগিতা পেলে থাকার একটু প্রত্যাশা রাখতেছে বাচ্চাটা। এক উপরওয়ালাই জানে, মহান আল্লাহ পাক জানে সে কোন পর্যায়ে যাবে। 1 কোটি টাকার, প্রায় 1 কোটি টাকার মতন খরচ করে ফেলছে।
কয়েকদিন আগে ব্লাড দিতে হইতো, আর 20 দিন পর পর।
20 দিন পর পর ব্লাড দিতে হইতে পারতো। এখন এনাদের পরিবারে এমন অবস্থা যে উনি কিন্তু একজন মেয়ের বাবা একজন নাইট গার্ড, বাজারে নাইট গার্ড করতেন এবং কৃষিকাজ করেন। ওনার কিছু আছে এখন বর্তমান আপনার?
আমার বাস্তব বাড়ি ছাড়া কিছু নেই।
এই বাস্তব ভিটাটা ছাড়া কিছু নেই।
এই বাস্তবিটি আরও কয় জায়গাতে ঋণ লোন বিক্রি করা, এই ঢাকার এক লোক টাকা দিছে,
লোন করছি আমরা,
কত টাকা লোন করছেন?
ওনারা
ব্যাংকে লোন করা আছে প্রায় 2 লক্ষ টাকা।
2 লক্ষ, আমার আছে 14 লাখ, আমার নামে আছে 14 লাখ।
ব্যাংকে 2 লক্ষ টাকা। আপনার মেয়েটাই বড়, ছেলেটার বয়স কত?
ছেলে বড়, ছেলে ইন্টারে পড়তেছে
ইন্টারে পড়তেছে। বাচ্চাটা কোন স্কুলে পড়তো?
পশ্চিমবঙ্গের উত্তর সন্ধ্যা হাই স্কুল অ্যান্ড কলেজ, এই স্কুলে
এই স্কুলে পড়তো। কোন ক্লাসে পড়তো?
নবম শ্রেণীর ছাত্রী।
নবম শ্রেণীতে পড়তো। তো পড়ালেখা তো তখনই বন্ধ হয়ে গেছে, 20 সালে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। বিশাল থেকে আর যাইতে পারেনি, বিশাল তো পরীক্ষা দিয়েছিল, সে
পরীক্ষা দিছিল, দিতে পারেনি।
দিতে পারেনি।
আপনি আমার দর্শকদের কাছে কিছু আপনার আবদার থাকলে আপনি একটু বলেন।
হ্যাঁ, আমার তো অবশ্যই আবদার, মেয়ে বাঁচার তাগিদে আমি।
অর্থনৈতিক সবার কাছে সহযোগিতা চাচ্ছি, এই কামনা করি দেশবাসীর কাছে। আমার আর বলার কি আছে? মেয়ে বাঁচার তাগিদে মেয়ে তো বাঁচতে চায়, বাকিটুকু আল্লাহ ইচ্ছে। আপনারা যদি অর্থনৈতিক সহযোগিতা করেন আমার মেয়েকে বাঁচাতে পারবো ইনশাল্লাহ। সকলের দোয়ায় আপনারা অবশ্যই সহযোগিতা করবেন অর্থনৈতিক আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার জন্য না, আমার মেয়ের জন্য আমি সবার কাছে হাত পাততেছি। হৃদয়বান ব্যক্তি যদি কেউ থাকেন তাহলে আমার মেয়ের জন্য একটু সহযোগিতা করেন। আর কি বলার আছে, আমরা আর বলার কিচ্ছু পারতেছি না।
সুপ্রিয় দর্শক, হৃদয় বিদারক একটি ঘটনা, এই যে হৃদয় বিদারক যে ঘটনা, উনি একেবারে নিঃস্ব হয়ে গেছে, কিচ্ছুই নাই।
দয়া করে আপনারা বাচ্চাটির দিকে খেয়াল করে বাচ্চাটিকে বাঁচাবে তো মহান আল্লাহ পাক। আপনাদের একটু সদিচ্ছা থাকলে বাচ্চাটি একটু চিকিৎসা সুন্দরভাবে পেতে পারে। আবার কুরবানির পরে ওনাকে ভারতে নিয়ে যাবে। এটাকে বাঁচানোর জন্য অনেক অর্থের প্রয়োজন আছে। আর্থিক সহযোগিতা কেউ যদি করতে চান এই পরিবারটিকে, হৃদয়বান ব্যক্তি আছেন যারা, দেশ এবং বিদেশের প্রবাসী যারা আছেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনেও বলে দিব। অগ্রণী ব্যাংক, পুরাতন বাজার শাখা, পার্বতীপুর। বাবার নামে অ্যাকাউন্ট আছে 0222225664719, এটা bank account. Mobile number 01796980863, Nagad personal, এটা বাবার নাম্বার। মমতাজ খাতুন মা, ওনার অ্যাকাউন্ট আছে 0222216229563, অগ্রণী ব্যাংকের পার্বতীপুরের। ওনার মোবাইল নাম্বার 01744808890, নগদ এবং বিকাশ পার্সোনাল করা আছে। অবশ্যই আপনি এবং আপনারা যারা ভিডিও দেখতেছেন ভিডিওতে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিবেন। ওনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সঙ্গে কথা বলতে পারবেন। আমার কোনো নাম্বার থাকবে না সেখানে, এই পরিবারের নাম্বার থাকবে। কথা বলে আপনারা এই পরিবারের পাশে থাকবেন, এতটুকুই প্রত্যাশা রাখি। পরিশেষে সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।